আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। আর সবাই ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনার মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি হচ্ছে অনেক খুবই গুরুত্বপূর্ণ। তো আমাকে অনেকে কমেন্ট করছে, ভাই 100 মুরগি পালন করে কত টাকা লাভ হতে পারে এবং কি 100 মুরগি পালন করে কি সফলতা পাওয়া যায়, এইটা নিয়ে আজকে আপনাদের মাঝে এই ভিডিওটি নিয়ে আসলাম। তো ভিডিওটিতে আপনাকে সবকিছু প্রমাণ সহকারে দেখাবো। তো ভাই ভিডিওটি দেখার আগে একটা কথা বলে নেই, কারণ ভাই একটা কথা বলে দেবো, আমার মতো কোনো ছেলে, এমন বয়সে কোনো ছেলে যদি বেকার থাকেন ভাই, বেকার থেকে লাভ নাই। আপনারা হয়তো বা কোনো নেতার পিছনে ঘুরে কোনো পা চেটে লাভ নাই ভাই, পা চেটে যাবেন সারা জীবন চাটবেন, কখনো আপনার লাভ হবে না। বা লেখাপড়া করে যদি কখনো চাকরি পাবেন না, আপনাদের মামা কাকা যদি থাকে তাহলে হয়তো বা চাকরি পাওয়া যায়, কিন্তু এগুলো ছাড়া কখনো চাকরি পাওয়া যায় না। তবে আপনি নিজে কিছু করার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনি সফল হতে পারবেন। অনেকে আমাকে বলেন, ভাই আমি তো বাসায় জায়গা নাই বা আর্থিক সমস্যা যার জন্য কম টাকার জন্য মুরগি ফার্ম দিতে পারছি না। তো তাদের জন্য এই ভিডিওটি, যে কম টাকার মধ্যে যে কিভাবে সফলতা পাবেন, সফলতা লাভ করতে পারবেন, সেটাই নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো 100 মুরগিতে কত টাকা লাভ হয়, কত টাকা খরচ হয় এবং কিভাবে লাভ করতে হয় সম্পূর্ণ এই ভিডিওতে বলবো। প্লিজ এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তার জন্য আমি আপনাদের মাঝে সম্পূর্ণ হিসাব লিখে নিয়েছি এটার মধ্যে, তো এটা দিয়ে সবকিছু বলবো আজকে আপনাদেরকে। তো বন্ধুরা, 100 মুরগি বাচ্চা যে আমাদের নরসিংদীতে কিনতে পড়ে যে 45 টাকা পিস 100 মুরগির বাচ্চা। তো আবার পূর্ব অঞ্চলে যদি ওইদিকে আর একটু কম পাওয়া যায়, তো আমাদের এদিকে একটু শহর এলাকা, তো তার জন্য একটু বেশি পাওয়া যায় 45 টাকা। 100 মুরগির বাচ্চা যদি 45 টাকা পিস হয়, তাহলে 100 বাচ্চার দাম আসে কত? 4500 টাকা। 4500 টাকা 100 মুরগির বাচ্চা কিনতে পাওয়া যায়, ঠিক আছে, কিনতে হয়। তারপরে যদি আমি আপনাদেরকে দেখাই যে আপনারা একটি নোট করে রাখেন যে কত টাকা লাভ হতে পারে, আমি সম্পূর্ণ যা বলবো আপনি হিসেব করে দেখতে পারবেন, আপনারা নোট করে রাখেন। তো ওষুধ এবং ভ্যাকসিন খরচ হয়ে যায় যে আপনার ভ্যাকসিন করতে হবে 4টা, দুইটা রানীক্ষেতের ভ্যাকসিন, দুইটা গামবোরো ভ্যাকসিন। তো একটা ভ্যাকসিনের দাম 120 টাকা করে, যদি সরকারি হসপিটাল থেকে নিতে পারেন তাহলে 30 টাকা করে নিবে। তো সরকারি হসপিটাল পাওয়া যায় না, কারণ বর্তমানে সময় সরকার যে হসপিটালে সবই মানে মিথ্যা এবং বাটপারি করা হয়, যে ওরা দেয় না, তার জন্য পাওয়া যায় না। তো 120 টাকা করে আপনার ফার্মেসি থেকে পাইবেন একটা একটা ভ্যাকসিন। তো 4টা ভ্যাকসিনের দাম আসে 440 টাকা, 440 টাকা। এবং কি ওষুধ ধরি আপনাদের 100 মুরগিতে ধরি 1000 টাকা, ধরলাম 1000 টাকা, ওইদিকে 440 টাকা না 500 টাকা ধরি, এত টাকা পড়ে না। তারপর আমি বেশি বেশি করে ধরতেছি, দেখি আপনাদেরকে আজকে লাভটা দেখাই। তো 1500 টাকা মোট ওষুধ খরচ যায় এবং 4500 টাকা বাচ্চার খরচ। তো এখন আসি খাবার খরচ, যে খাবার খাওয়াতে হয় কত টাকা যাবে। ওর মাঝে আবার একটি খরচ যে আপনাদের যে বিদ্যুৎ খরচটা কত পড়ে। তো বিদ্যুৎ খরচ ধরলাম 500 টাকা, কারেন্ট বিলটা ধরি 500 টাকা, এবং যে কারেন্ট বিল 500 টাকা এবং ভ্যাকসিন আর ওষুধ মিলে 1500 টাকা, তো 2000 টাকা, এদিকে 4500 টাকা হয়েছে কি 6500 টাকা। 6500 টাকা খরচ পড়ে। এখন খাবার খরচটা দেখাই আপনাদেরকে। 100 মুরগি পালন করতে 3 বস্তা খাবার লাগবে। 3 বস্তা খাবার দাম 3350 টাকা করে হলে 3 বস্তা খাবারের দাম পড়বে। দুঃখিত, আরেকটি কথা বলতে ভুলে গেছি যে আপনাদেরকে যে লিটার ব্যবস্থাটা। তো আমরা যে কারেন্ট বিল এবং ওষুধ এবং মুরগির বাচ্চার তাই তিনটা বললাম। এখন লিটার, যে লিটার ব্যবস্থাটা বলি, লিটার আপনারা তুষ বা গাছের ভুসি বা তুষ পাইতে 500 টাকা, মোট 500 টাকা যাবে আপনাদের। 3 বস্তা 4 বস্তা তুষ নেবে 500 টাকা, তাহলে 500 টাকা নিবে আপনার তুষ খরচটা। এখন খাবার খরচটা হলো যে 3 বস্তা খাবারের দাম পড়ে 10,050 টাকা, 3350 টাকা হলে 10,050 টাকা পড়ে 3 বস্তা খাবারের দাম। 3 বস্তা খাবারে যদি 10,050 টাকা পড়ে তাহলে মোট খরচ হয়েছে কত? 17,050 টাকা। 17,050 টাকা পড়ে সব এভরিথিং, মুরগির বাচ্চা এবং মুরগির বাচ্চা এবং কারেন্ট বিল এবং লিটার এবং যে ভ্যাকসিন ওষুধ সব মিলাইয়া যে সব মোট খরচ পড়েছে 17,050 টাকা পড়েছে। তো আমাদের যদি 2 মাস 75 দিন যদি মুরগি পালন করে আমাদের মুরগির সম্পূর্ণ খরচ হয় এই 17,050 টাকা, তো বিক্রি করব কত করে? তো এখন আসছি বিক্রির বিষয়টা। তো মুরগি বিক্রি করতে হলে আপনাদের জেলা, আমাদের জেলাতে আমি যে মুরগি বিক্রি করতাম তো 500 টাকা পাইকারি হিসেবে বিক্রি করি তো 500 টাকা কেজি, এর থেকে বেশিও পড়ে। তো আপনারা যারা নাকি গ্রামে বাসা এক না, তো আপনাদের এলাকাতে ধরলাম আমি মোট, আমি সবচেয়ে সবকিছু কমাই ধরে ধরলাম 450 টাকা করে ধরি পাইকারি বিক্রি। তো 450 টাকা করে পাইকারি যদি বিক্রি করা হয় তাহলে আমাদের মুরগি হলো 100 পিস, 100 পিস মুরগি যদি 450 টাকা কেজি বিক্রি করা হয় তো আমাদের মুরগি যদি এক একটা মুরগি ওজন কত হবে? আমাদের মুরগি যদি 75 দিন পালন করা হয় 700, 800 থেকে 700 গ্রাম, 700 প্লাস হবেই, 700 প্লাস আমাদের মুরগির ওজন হবে। তাহলে আমরা মুরগির ওজন 700 থেকে 800 প্লাস এমন হবে। যে 75 দিন আমরা মুরগি ঠিকঠাক মতো পালন করি, মুরগি সুস্থ থাকে, তাহলে আমাদের যে প্রতি মুরগি যে আমাদের কেজি যদি 450 টাকা বিক্রি করি, তাহলে আমাদের 100 মুরগি যদি 700 গ্রাম করে ধরি, প্রতিটা পিস 700 গ্রাম হয়েছে, তো 700 গ্রাম করে যদি হয় তাহলে 100 মুরগির ওজন হবে কত? হ্যাঁ, আবার আরেকটা খরচ আছে যে প্রতি মুরগি কত কেজি খাবার খাবে। তো প্রতিটা মুরগি আপনাদের প্রথম থেকে বড় হতে 2 কেজি খাবার খাবে, 2 কেজি খাবার খাবে আপনাদের মুরগি। তো 2 কেজি খাবার খেলে 700 গ্রাম হবে। তো প্রতি মুরগি কেজি 450 টাকা করে হলে প্রতি মুরগি পিস হবে কত করে? তো প্রতি মুরগি যদি হয় 315 টাকা করে পাবেন কেজি হিসাবে। যদি আপনি পাইকারি করে বিক্রি করেন তাহলে 315 টাকা করে পাবেন। কিভাবে? 700 গ্রাম মুরগিটা হলে আপনার 315 টাকা করে এক একটা মুরগি দাম পড়বে। তো খরচ পড়ে যায় কত? মুরগির পিছনে খরচ পড়বে 170 টাকা। আপনার 17,050 টাকা যদি আপনার মোট খরচ হয় 100 মুরগির পিছনে, তাহলে 17,050 ভাগ দেন, হবে 170 টাকা এক একটা মুরগির পিছনে খরচ। তো 170 টাকা যদি এক একটা মুরগির পিছনে খরচ হয়, তাহলে প্রতি মুরগি যে আপনি বিক্রি করলেন 315 টাকা পাইকারি কেজি হিসেবে যদি বিক্রি করেন, তাহলে তো মুরগির তো লাভ হবে কত টাকা? তো প্রতি পিস থেকে 145 টাকা পিস করে বিক্রি আপনার লাভ হবে। প্রতি মুরগিতে যদি 145 টাকা করে লাভ হয়, তাহলে 145 গুণ 100 দেন, কত টাকা লাভ হয় দেখেন। লাভ হবে আপনার 14,500 টাকা। আপনার লাভ হবে 14,500 টাকা একটা পাইকারি বিক্রি করলে। 100 মুরগি যদি আপনি বিক্রি করেন পাইকারি, তাহলে কেজি হিসাবে, তাহলে আপনার মুরগি থেকে লাভ হবে সব খরচ বাদ দিয়ে শুধু লাভটা হবে 14,500 টাকা যদি লাভ হয়। তো চিন্তা করেন 100 মুরগি পালন করে আপনার কি লস হচ্ছে? এবং কি আপনারা যদি 100 মুরগি ঠিকঠাক মতো পালন করতে পারেন। আচ্ছা, আরেকটা কথা, আমরা যদি মুরগি পালন করি 100 মুরগি, 100 মুরগি না পালন করে 500 মুরগি পালন করি বা 1000 মুরগি পালন করি, তাহলে কত টাকা লাভ হবে? তাহলে চিন্তা করে দেখেন ভাই, আপনারা যদি 100 মুরগির জায়গায় 1000 মুরগি পালন করেন তাহলে আপনাদের কত টাকা লাভ হতে পারে? তো 1000 মুরগি লাভ আসে আপনার 1.5 লক্ষ টাকার উপরে। 100 মুরগি যদি 14,500 টাকা পড়ে আপনার পাইকারি বিক্রি করে, তাহলে চিন্তা করেন 1000 মুরগি 1.5 লক্ষ টাকার উপরে পড়ে। তাহলে কেন ভাই চিন্তা করছেন, কেন হতাশার মধ্যে পড়ছেন, কেন নেতাদের পিছনে ঘুরছেন? নিজে কিছু চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনারা সফল হতে পারবেন। তো আপনারা বিদেশ যাওয়ার চেষ্টা, অনেক ধরনের চেষ্টা, আপনি নিজের দেশের মধ্যে নিজে থেকে নিজে অল্প দিয়ে শুরু করেন, 100 মুরগি দিয়ে শুরু করেন। এবং কি আমি যে হিসাবটা দিলাম আপনাদেরকে যে 14,500 টাকা যদি আপনার পাইকারি সেল করেন, আর যদি আপনার 100 মুরগি তো আপনার পাইকারি সেল করতে হবে না, আপনার এই বাজারে ওই বাজারে যদি বিক্রি করেন, খুচরা হিসেবে বিক্রি করেন, তাহলে প্রায় 20,000 টাকা। আমি ভাই এখন লাভ হয়েছে 100 মুরগি থেকে 20,000 টাকা লাভ হয়েছে, এমনও আমার এ আছে যে আমি খুচরা বিক্রি করি। তো আপনারা বিক্রি করতে পারেন, তাহলে আপনারা লাভ করতে পারবেন ভাই। আমি যেটা সবকিছু খরচ ধরেছি, সবকিছু বেশি বেশি ধরেছি, আমি সব খরচ বেশি বেশি ধরেছি, যার জন্য একটু বেশি হয়েছে, তবে একটু কম পড়ে। আমার 100 মুরগি পালন করতে 15,000 টাকা পড়ছে, লাভ হয়েছে প্রায় 18,000 টাকা, 18,000 এই মাসে। তো প্রতি মাসেই আমি মুরগি সেল করতেছি ইনশাল্লাহ। তো দোয়া করবেন আমার জন্য। তো আপনারা পারবেন ইনশাল্লাহ, চেষ্টা করে চালিয়ে যান, এবং কি চেষ্টা না করলে কখনো সফল হতে পারবেন না। তো আজকের ভিডিওটি আপনার এতটুকুই। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।